হ্যালো সবাইকে, তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। আজকে অনেক দিন ধরেই আর কি কাচ্চি খেতে মন চাইছিল। তো তোমাদের ভাইয়া বলতেছিল আচ্ছা ঠিক আছে, যেহেতু আজকে শুক্রবার, চলো আজকেই কাচ্চি অর্ডার করি। তো বললাম যে বাইরে থেকে অর্ডার করবো না বাসায় রান্না করবো। তো সে বললো যে আজকে তাহলে রান্না বান্না করা লাগবে না, বাইরে থেকেই অর্ডার করি। তো হাজি রান্নাতে গিয়েছিল, আজকে হচ্ছে আবার 5 তারিখ, তো হাজি রান্নাতে তো অফার চলে। 5 তারিখে হচ্ছে আস্ত খাসির কাচ্চি, খাসি না সরি মুরগি কাচ্চি পাওয়া যায়, তো ও সেটাই নিয়ে আসছে। কাচ্চিটা খেতে ভালোই লেগেছে আর কোয়ান্টিটিও ভালো, মানে দুইজন খাওয়া যাবে, তো ভালোই ছিল কাচ্চির কোয়ান্টিটি আর কাচ্চির টেস্টটাও ভালো ছিল। তো এই যে আমরা দুইজন দুপুরের খাবার নিয়ে বসে পড়লাম আর খাওয়া দাওয়া শেষ করে উঠলাম। তো সবাই ভালো থেকো।